যতদিন বেঁচে আছি, হায়াত তার নির্দিষ্ট গতিতেই চলতে থাকবে। হায়াত যখন শেষ হয়ে যাবে, কবরের জীবন শুরু হবে। তাই কি পেলাম আর কি পেলাম না, তা নিয়ে আফসোস করে কোনো লাভ নেই। পাইলেও মরতে হবে, আর না পাইলেও মরতেই হবে। কারণ জন্মিলে মরিতে হয়। জীবন সুখে কাটুক আর দুঃখেই কাটুক, হায়াতের ভান্ডার একদিন ঠিকই শেষ হয়ে যাবে। হায়াত যখন শেষ হয়ে যাবে, আর চিরঘোর অন্ধকার কবরে থাকতে হবে। এটাই চিরন্তন সত্য। অল্প কিছুদিন সময় মাত্র দুনিয়ায়, যে হাল অবস্থায় আছি, আলহামদুলিল্লাহ। দুনিয়ার সফল সফলতা নয়, পরকালে যে জান্নাতে থাকতে পারবে, সেটাই হলো তার জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে শান্তির জায়গা এবং সবচেয়ে জীবনের বড় সফলতা। আর সেটাই হলো তার চিরকালের শান্তিময় স্থান। তাই দুনিয়া থেকেই জান্নাত অর্জন করে নিন।